শর্ট টাইমের ভিতরে যেতে হয় শাওয়ার করে, সেক্ষেত্রে কিন্তু শীতের বেলায় চুলটা কিন্তু ওইভাবে দ্রুত শুকায় না, এতে কিন্তু শরীরে ঠান্ডা এবং বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে যায়।
শর্ট টাইমের ভিতরে শুকায় না মেশিন,
হ্যাঁ, এটা কিন্তু 2 মিনিটের ভিতরে চুল শুকিয়ে যাবে নাকি?
চুল শুকায় যাবে।
2 মিনিটের ভিতরে চুল শুকিয়ে যাবে।
হ্যাঁ, professional AC motor.
এখানে কিন্তু প্রফেশনাল এসি motor, আমরা একটু দেখাই, এই যে এসি মোটর লেখা আছে 2000। কাজটা কি?
এসি মোটরের কাজটা হলো আপনার এটা যে দীর্ঘ সময় চলে, মোটর কোনো গরম হবে না, প্লাস মোটরের কোনো প্রবলেম।
হ্যাঁ, কারণ এগুলো কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই শীতের ভিতরে আবার কি নিয়ে আসলেন
ভাই শীতের ভিতরে কিছু হেয়ার ড্রায়ার মেশিন নিয়ে এলাম আমরা প্রায় এক বছর পরে।
এক বছর পর?
হ্যাঁ ভাই।
তো এতদিন অফ কারণটা কি?
ভাই এতদিন অফ ভালো কোনো কোয়ালিটির হেয়ার ড্রায়ার মেশিন পাইনি, এর জন্য ভাই দেই নাই, আজ নতুন পাইলাম।
আচ্ছা, তো এখন আবার চলে আসছে নাকি চায়না থেকে?
জি জি জি
চায়না থেকে চলে আসছে। এই যে হেয়ার স্ট্রেট মেশিনও আছে নাকি?
জি জি ভাই,
স্ট্রেট মেশিনও আছে আমাদের, হয়তো নেক্সট ভিডিও বা নেক্সটে থাকবে। আজকের ভিডিওটা হলো hair dry machine.
hair dryer machine ভাই।
কাজটা কি আসলে মূলত?
ভাই হেয়ার ড্রায়ার মেশিনটা যাদের নাকি আপনার অনেক সময় দেখা যায় ঠান্ডার সমস্যা আছে, সাইনাস প্রবলেম আছে, প্লাস আপনার এই শীতের ভিতরে অফিস আদালত করতেছে যে আপনার চুলটা শুকায় নাই, আপনার চলে চুল ভিজা নিয়ে চলে যাচ্ছে, মাথায় অনেক প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। কারণ অনেক আপু এবং ভাইয়েরা এই সকালবেলা উঠে কিন্তু শাওয়ার করতে হয়, শাওয়ার করে তারপর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং অফিস এগুলোতে যেতে হয়, খুব শর্ট টাইমের ভিতরে যেতে হয় শাওয়ার করে, সেক্ষেত্রে কিন্তু শীতের বেলায় চুলটা কিন্তু ওইভাবে দ্রুত শুকায় না, এতে কিন্তু শরীরে ঠান্ডা এবং বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, সে অফিস যেতে হয় শর্ট টাইমের ভিতরে শুকায় না।
হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু একমাত্র সলভ মানে সলিউশন হলো হেয়ার ড্রাই machine.
হ্যাঁ হ্যাঁ, এই hair dryer Machine
এটা কিন্তু 2 মিনিটের ভিতরে চুল শুকিয়ে যাবে নাকি?
চুল শুকায় যাবে।
2 মিনিটের ভিতরে চুল শুকিয়ে যাবে। এখানে কিন্তু প্রফেশনাল কোয়ালিটি আছে নাকি?
জি ভাই,
তো ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের যেগুলো মোস্ট পপুলার, যেগুলো ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু আজকে আমাদের ভিডিওতে।
ভালো, সবচেয়ে কোয়ালিটি ভালো। জি ভাই,
তো আর কথা বাড়াবো না, এখন আমরা প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটের ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি।
জি ভাই,
আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইন সিস্টেমও আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে
আর এখান থেকে যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আজকে কোনটা আগে শুরু করবেন? এটা তো ছোট আছে, যারা ট্রাভেল করতে যায়,
ভাই। ভাই ছোটটা ভাই অনেক এত বেশি চলে না, যার কারণে বড়গুলি সবচেয়ে ভালো, দেওয়া যাবে সবসময়।
মানে কেউ চাইলে তো দেওয়া যাবে নাকি ছোটগুলো? ওকে ভিউয়ার্স, আপনারা মডেল নাম্বার বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওইটা দেওয়া যাবে।
ভাই বিএনজির এটা মডেল নাম্বারটা হলো আপনার
আর এটা হলো বিএনজি, বিএনজি তো খুব পপুলার, এটা কিন্তু প্রফেশনাল এসি মোটর।
বিএনজি, হ্যাঁ প্রফেশনাল এসি মোটর।
আমরা একটু দেখাই, এই যে এসি মোটর লেখা আছে 2000 ওয়ার্ডের ভিতরে,
আর হলো মডেল হলো আপনার 33, 32, জি 31 32, এদের 31 32, এটা হলো আপনার 32টা।
32, এটা তো 31 32 হয়ে থাকে নাকি? দুইটা হয়ে থাকে। আচ্ছা, আমরা একটু একটা নামায় দেখাই, এটা এটা সমান করেন, এটার উপরে রাখেন, এটার উপরে রাখেন।
এটা করে দেখেন
এটা হলো আপনার 32 মডেলের। এটা আপনার অনেক ভালো একটা কোয়ালিটি
দ্রুত করে, কারণ হিউজ কালেকশন। হ্যাঁ,
মোটরের কোয়ালিটির অনেক ভালো। এটা দুইটা হেড থাকবে।
আচ্ছা, দুইটা হেড থাকে। আচ্ছা, আজকে কোনো চিরুনি সিস্টেম আছে?
না না না, দেখেন এটা ওয়েটটা ভাই,
চিরুনি সিস্টেমটা নাই না? আচ্ছা, এই যে দেখেন এসি মোটর, মোটরের কোয়ালিটি, ওয়েটটা দেখেন, যেগুলো হালকা ওইগুলো বুঝবেন একটু নর্মাল টাইপের।
ঠিক আছে। এসি মোটর নর্মাল।
এটা কিন্তু ওয়েট, মেশিনের কোয়ালিটি, মোটর, এসি মোটর, ওই যেন আমরা বক্সটা দেখাই, এসি মোটর লেখা আছে।
জি জি, এসি মোটর। এই যে ভাই,
এসি মোটরের কাজটা কি?
এসি মোটরের কাজটা হলো আপনার এটা যে দীর্ঘ সময় চলে, মোটর কোনো গরম হবে না, প্লাস মোটরের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, কারণ এগুলো কিন্তু প্রফেশনাল, প্রফেশনাল এগুলো কোথায় চলে?
এটা পার্লারে, সেলুনে
এগুলো হলো পার্লারে, সেলুনে, ওইখানে কিন্তু লং টাইম সার্ভিস দিতে হয়, একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত সার্ভিস দিতে হয়।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু লং টাইম ধরে এগুলা অন রাখতে হয়।
ব্যবহার করতে হয় ভাই, অন রাখতে হয় বেস্ট।
সেক্ষেত্রে কিন্তু এসি মোটর হলো বেস্ট। আর এগুলো আপনার বাসাও ইউজ করতে পারেন। ওকে, আমরা প্রাইসে চলে যাই।
আর এটা হলো আপনার, এটার প্রাইসটা ভাই,
প্রাইস কিরকম? এটা তো গরম, ঠান্ডা, মিডিয়াম, তিনটা বা বাতাস বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা ভাই আপনার এমনি বেচতেছি আমরা 1800 1900 ভাই, এটা 1600 টাকা।
1600 টাকা, ওনলি 1600 টাকার ভিতরে 3200 মডেল।
জি 1600 টাকা।
ওকে, আমরা এখানে রাখি ভাই, ওখানে যাও, ওটা যে একটু প্যাকেটিং করলে তাড়াতাড়ি হবে।
জি ভাই, এটা তুমি প্যাকেট করলাম ভিতরে। এটা ভাই আপনার, এরপরে আরেকটা আছে আপনার,
এরপর নেক্সট আমরা দেখি
নেক্সট হলো আপনার এটা
Sokany, model number হলো 8807।
Sukhani, মডেল নাম্বার হলো 88807।
এই যে স্ক্রিনশট দিয়ে এভাবে পাঠিয়ে দিবে। এটা হলো 2600 ওয়ার্ডের।
এটা হলো আপনার 2600 ওয়ার্ডের
হ্যাঁ, এটা মনে হয় নতুন নাকি?
নতুন জিবি।
1 ইয়ার্স ওয়ারেন্টি আসলে আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, এটা কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দেবো।
এটা তো চাইনিজ প্রোডাক্ট, এগুলো তো আসলে ওয়ারেন্টি।
না না, এটা ঠিক করে দেওয়ার মতন অপশন আছে, যে আমরা যাদের মাল আনি তারা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দিয়ে দিয়েছে।
দেখেন
ওকে, আমরা দেখি, এটার সাথে দুইটা গাটার আছে।
এটা দুইটা হেড। জি ভাই,
হ্যাঁ, গাটার আছে।
বলবো ভাই, নোট হচ্ছে না।
এটা সবই চাইনিজ প্রোডাক্টস।
জি ভাই, এটা কালারটা ভাই দেখছেন,
আর এগুলো ভিউয়ার্স আপনারা জেনারেটর আইপিএস এ ইউজ করবেন না, হ্যাঁ, নরমালি ইলেকট্রিসিটিতে ইউজ করবেন। এটাও মোটামুটি ওয়েট আছে। হ্যাঁ, ওখানে।
ওয়েট ভাই, এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট তো, ভালো প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা বক্সটা দেখি। এটার
এটা আপনার এই যে দেখেন, এটা একটা এক্সট্রা পুশ বাটন দেওয়া আছে, যদি অতিরিক্ত আরো জোরে বাতাস চাই, এই যে পুশ বাটনে চাপ দিলে আরো জোরে বাতাস হবে, আরো গরম প্লাস স্পিড হবে, বাড়বে।
গরম বাতাস আরো বেরোবে, স্পিড বাড়বে। আচ্ছা, এই যে দেখেন সেলুন কনফিগারেশন, সেলুনও ইউজ করা হয়। ওকে, তো এটা কোল্ড এবং হট দুই ধরনের বাতাস পাওয়া যাবে।
হট দুই ধরনের আছে বাতাস আছে ভাই।
ওকে, কত বললেন প্রাইস এটা?
এটার প্রাইস তো ভাই বলি নাই, এটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা আপনার ভাই আপনি 1800 1900 2000 টাকা বেশি, এটা রাখবো ভাই আপনার 1650 টাকা।
1650।
জি ভাই।
ওকে, আমরা এটা রাখি। আসলে সবগুলো খোলা দরকার নেই, কারণ খুলতে গেলে প্রচুর সময় চলে যাবে। আমরা জাস্ট বিএনজি প্রো, হ্যাঁ, প্রফেশনাল হেয়ার ড্রাই, এটাও AC motor, 2000 ওয়ার্ডের প্রো।
এরপর আরেকটা হলো আপনার বিএনজি প্রো professional AC motor ওয়ার্ডের
এটা হলো 4200, 4200 হলো model number, light weight design.
4200 model number design.
Okay, এটা খুলে দেখাবো নাকি?
হ্যাঁ অবশ্যই খোলা একটু দেখাই দেই যাদের।
আসলে ভিডিও লং হয়ে যায় আপনাদের জন্যই, অনেকে আবার ভাবেন যে এত বড় ভিডিও।
হ্যাঁ
বোরিং ফিল করেন। হ্যাঁ, এই জন্য আসলে আমরা একটু মানে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি।
হ্যাঁ, এটা দেখেন,
এই যে দেখেন, এটা গাটার হলো দুইটা, সবগুলাই মোটামুটি গাটার দুইটা হয়ে থাকে।
এটা কালারটা আপনার দুই শেপের ভাই, সাদা ব্ল্যাক।
হোয়াইট ব্ল্যাক, সাদা কালার। হ্যাঁ, সাদা কালার হলো এটা। এগুলো আর দেখানো দরকার নেই, যে বাইরে যেরকম বক্সে এরকম সেম কালারই এই যে বেরোইছে, এগুলো আর দেখার কি আছে।
জি ভাই, এটার প্রাইসটা হলো আপনার, আপনি বেচতেছে 1900, 2000, 2200। এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র আপনার 1700 টাকা।
1700 টাকা।
জি।
ওকে, 1700 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে এই যে আপনার একটা হলো রোজিয়া হেয়ার ড্রায়ার।
তারপর হলো রোজিয়া হেয়ার ড্রায়ার। হ্যাঁ, এটা কিন্তু লিপ্রো এক্সপ্রেস 2000 ওয়ার্ডের।
জি পুরো 2000 ওয়ার্ডের।
হ্যাঁ, এটাও কিন্তু AC motor pro.
আর এটা মডেল নাম্বার হলো আপনার AC motor pro,
হ্যাঁ, 120 কিলোমিটার এটা চলবে।
চলবে
এসি মোটর নিউ ভার্সন, 24 ঘন্টা। এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে, 2000 ওয়ার্ডের।
ওয়ারেন্টি।
ওকে, এটা আর খুলে দেখানোর দরকার নেই।
আর এটা মডেল হলো আপনার এই যে HA60, ঠিক আছে ভাই, 60
8160, HC 8160। এটা মডেল, এটা কালারটা হলো রেড এবং ব্ল্যাক।
ব্ল্যাক। জি
তারপর আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন আবার কালারটা চেক করে নেবেন।
হ্যাঁ, কালারটা আমরা ছবি পাঠাই দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
এটা ভাই আমরা বেশি 1800 1900 টাকা, এটা রাখতেছি ভাই 1400 টাকা অনলি।
1400 টাকা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু এগুলো।
জি ভাই, হ্যাঁ ভাই 1400 টাকা।
তারপরে এই যে মজারটা শেষ করবো না, কেমি, কেমিটা 3000 ওয়ার্ডের হেয়ার ড্রাই।
না ভাই ক্যামি একবার এই মাথাতে শেষ করে দিই। এটা ক্যামি 3000 ওয়ার্ডের। হ্যাঁ,
হ্যাঁ, 3000 ওয়ার্ডের। এটা মডেল নাম্বার হলো এখানে 2378।
মডেল নাম্বার 2378 ভাই।
ওকে, 2378। ওকে, কেমি এটা কত রাখা যাবে?
ভাই ক্যামির এটা আমরা, এটা ক্যামির এটা রাখতেছি ভাই আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি ভাই,
এই যে কালারটা সেম এটাই পাবেন আপনারা, যখন অর্ডার কনফার্ম করবেন পিকচার পাঠানো হবে যে সেম কালারটা আছে কিনা।
পিকচার পাঠাবেন, ঠিক আছে।
ওকে, তারপর হলো মোজার, মোজারের ভিতরে এই যে স্যালন ডিজাইন 5000 ওয়ার্ডের এটা।
এরপরে ভাই আপনার মোজার ভিতরে এটা হলো আপনার স্যালন ডিজাইন 5000 ওয়ার্ডের, আর মডেল
হ্যাঁ, মডেল নাম্বার হলো 5930, 5930।
30 ভাই।
এটাও প্রফেশনাল ইউজ করার জন্য। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত রাখা যাবে?
ভাই এটার প্রাইস আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি
ওকে, মোজার 1300 টাকা। তারপর হলো রোজিয়া hair dryer powerful.
রোজিয়া hair dryer machine
হ্যাঁ, এটা হলো 2500 ওয়ার্ডের, মডেল নাম্বার হলো 8346, 8346 রোজিয়া।
2500 ওয়াট, 8346।
2500 ওয়ার্ড।
জি ভাই, এটা রাখা যাবে আপনার 1600 টাকা।
এটা কত রাখা যাবে? 1600।
জি ভাই,
ওকে, 1600। এটা কিন্তু গরম ঠান্ডা সব ধরনের বাতাস পাওয়া যাবে।
সব ধরনের বাচ্চা পাবে। এটা হলো আপনার ক্যামির।
ক্যামির, ওকে, ক্যামির high speed negative ion hair dryer, model number হলো 9837, 9837, 900 ওয়ার্ডের।
জি ভাই, হলো ক্যামির 983
হ্যাঁ, 900 ওয়ার্ড।
ওয়ার্ডের ভাই।
এটা কত রাখা যাবে?
ভাই এটা রাখা যাবে আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি ভাই, সেম কালারটাই পাবে।
সেম কালারটি পাবেন। তারপর Nova hair dryer salon king 5000 ওয়ার্ডের।
Nova
হ্যাঁ, আর এই যে আইকনিক এসি মোটর, এটাও কিন্তু এসি মোটর।
5000 ওয়ার্ডের। আর এটা মডেল নাম্বার হলো আপনার 9038।
9038। ওকে, এটা কত রাখা যাবে?
ভাই এটা রাখা যাবে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি ভাই।
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, কোনটা চাচ্ছেন, মডেল নাম্বার বলবেন।
পরে আরেকটা এটা Nova BNG, Nova BNG, এটা হলো আপনার মডেল নাম্বার 03, 5000 ওয়াট।
Nova BNG 9103, 5000 ওয়ার্ডের। হ্যাঁ, ওকে, প্রফেশনাল হেয়ার ওকে, এটা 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 কত রাখা যাবে?
এটা ভাই 1200।
1200 টাকা। তারপর সোকানি
এরপর আপনার সোখানি, এই তিনটা আছে আপনার, এটা নোভা, সুখানি আর আপনার এটা হলো, হ্যাঁ নোভা, এটা দেখাচ্ছিলাম।
একটা আছে, এটা কি দেখাইছিলাম ওই যে নোভা এর আগে 9039, এটা দেখাইছিলাম?
হ্যাঁ হ্যাঁ, মডেল আলাদা।
ওই যে নোভা দেখি, ওইটা দেখি,
হ্যাঁ না, ওটা নোভা বিএনজি। হ্যাঁ দেখাইছি, নোভা দেখাইছি, দেখাইছি।
নোভা নোভা দেখাইছিলাম এর আগে, একই দাম।
হ্যাঁ একই দাম এটা আপনার।
আচ্ছা, তাহলে এটা হলো রোজিয়া, রোজিয়াটা শেষ করি।
দেখেন রোজিয়া,
হ্যাঁ, রোজিয়া হেয়ার ড্রায়ার পাওয়ারফুল feature, 2000 ওয়ার্ডের, মডেল নাম্বার হলো 8195।
2000 ওয়াটের।
হ্যাঁ, 8195, 2000 ওয়ার্ডের। ওকে, এটা এটা কত রাখা যাবে?
ভাই এটা রাখা যাবে আপনার 1400 টাকা ভাই।
1400 টাকা।
জি ভাই, রোজিয়াটা ভালো, এটা ভালো, কোয়ালিটি ভালো।
ওকে, আমরা একটু খুলে দেখাই।
রোজিয়া তো
সেম ব্ল্যাক কালারটাই, মানে আসলে প্যাকেটে গায়ে যে ধরনের কালার ওই কালারটাই পাবেন। হ্যাঁ, রোজিয়া, এটা আবার একটু হালকা টাইপের।
এটা হলো আপনার নোভা, এটা সোখানি, এটা ভাই 1400 বলছে।
কত এটা, কত বলেন? 1400 টাকা। আচ্ছা, এটা sokany প্রফেশনাল হেয়ার ড্রায়ার।
হলো সোখানি,
হ্যাঁ, এই যে শাইনি ফ্রিজি ফ্রি হেয়ার করবে,
এর মডেল নাম্বার হলো 18174 জি SK।
174। হ্যাঁ, SK। ওকে, এটা 2000 ওয়াটের, কত রাখা যাবে এটা?
এটা ভাই 1200।
1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ,
ওকে, এছাড়া ছোট যে ফোল্ডিং সিস্টেম গুলা, এগুলা তো দেওয়া যাবে নাকি?
ওগুলা ভাই দেওয়া যাবে, সমস্যা নেই।
কারণ এগুলা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে, ট্রাভেলের সময় এগুলা লাগে ছোটগুলো।
হ্যাঁ ট্রাভেল, হ্যাঁ এটা দেওয়া যাবে, সমস্যা নেই, আসছে ভাই।
হ্যাঁ, কারণ বড়গুলা তো ক্যারি করতে একটা সমস্যা হয়।
হ্যাঁ সমস্যা
তো ঠিক আছে, আজকে আমরা বিভিন্ন মডেলের দেখালাম, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা মডেল নাম্বার বলবেন, ব্র্যান্ডের নাম বলবেন, তাহলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
হাতে পেমেন্ট।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।